তো ফাইনালি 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 আজকে সেই আমার কাছে খুশির মুহূর্ত, আমার কাছে না মানে আমার পরিবার প্লাস সুমনার পরিবার সবার কাছে খুশির মুহূর্ত। তো ফাইনালি আজকে ন মাস বা যেটাই হোক না, মানে যেটা হয় আর কি অ্যাকচুয়ালি যে সময়টা থাকে সেই সময়টা পার করে আমাদের দুজনের খুবই কাছের একজন আসতে চলেছে। তার জন্য আমি রেডি, মানে আমি মানে আমি এতটা টেনশনও আছি, প্লাস ভেতর থেকে আনন্দিতও আছি। মানে হসপিটাল চলে যাব, হসপিটালে গিয়ে ওর সাথে দেখা করবো। ওর সাড়ে নটার সময় ওটির টাইম আছে, তার আগে একটু দেখা সাক্ষাৎটা করে একটু মনটা হালকা করে নিই নিজের, প্লাস ওরও মনটা হালকা হয়ে যায় আমাকে দেখার পরে, পরিবার লোককে দেখার পরে। মন তো মানতে চায় না, মানে কতক্ষণ আমি কি সেই জিনিসটাকে দেখবো, মানে আমি যে জিনিসটার জন্য এত মাস ধরে ওয়েট করে রয়েছি সেটাকে আমি সামনাসামনি দেখবো। মানে এটা বস মায়েদের ফিলিংসটা একরকম হয়, সেটা মারাই ভালো বলতে পারবে, বাবাদের মনে ফিলিংসটা আরেক রকম হয়, সেটা আমাদের মতন ছেলেরা বুঝতে পারবে, যেটা আমরা মেয়েদেরটা বুঝতে পারবো না, মেয়েরা আমাদেরটা বুঝতে পারবে না। মানে এটা কখনো মানে বলে বোঝানো নয়। যে ফিলিংসটা এখন আমার হচ্ছে আমি জানি যারা যারা প্রত্যেকে প্রত্যেকে যারা যারা বাবা হয়েছে তারাই জানে যে এই ফিলিংসটা কীরকম, মানে এই মুহূর্তটা, ঠিক আছে? তো যাচ্ছি, চলো ওখানে গিয়েই দেখা হবে তোমাদের সাথে, টাটা। তো ফাইনালি গুড্ডুকে টাটা করে মাকে সাথে করে বুবাইকে, মানে যে ক্যামেরা করছে বুবাই আমার ভাই হয়, তাকে নিয়ে ওলা করে আমরা চলে গেলাম হসপিটালে। তো এখানে দেখতে পাচ্ছ সুমনার মামা আছে, সুমনার বাবা, সুমনার মা হসপিটালের ভেতরে, বুবাই সামনে বসে আছে। তো আমার মাও বসে রয়েছে, চিন্তাতে রয়েছি। আর এই সেই মুহূর্ত, সেই মুহূর্তে যে মুহূর্তটাতে ওকে ওটিতে নিয়ে যাচ্ছে, ওটিতে নিয়ে যাবে, ওকে প্রিপারেশন করেছে, এই যে চলে এসছে, টাটা করে দিয়ে চলে যাচ্ছে ওটিতে আমাদের বেবিকে পৃথিবীতে আনতে। আর আমরা তখন বেরিয়েছিলাম একটু বাইরে চা খেতে, তো টেনশনের মধ্যে ছিলাম, আমার বউটা ভেতরে মৃত্যুর সাথে পাঞ্জা লড়ছে আর আমি বেরিয়ে চা খেতে এসেছি বাড়ির লোককে নিয়ে। যাই হোক, জোকসা পাট। তো মানে চা মানে টেনশনও ছিল, টেনশনের জন্য একটু অ্যাকচুয়ালি চাটা খাওয়া, ঠিক আছে। তো বুবাই সাথে ছিল, যেহেতু পায়ের আমার অবস্থাটা ওরকম, কারণ একা আমার পক্ষে হাঁটাটা সম্ভব নয়, ঠিক আছে। তাই বুবাইকে সাপোর্টে রেখে, বুবাই আমার লাঠি, লাঠিকে সাথে করে নিয়ে তো আস্তে আস্তে হাঁটতে হাঁটতে আবার হসপিটাল দিকে যাচ্ছি। তো এই যে সবাই চিন্তিত, মামি হাই ফাই বলে দিল, সবাই মোটামুটি চিন্তিত রয়েছে। এখন সুমনার ওটি চলছে ভেতরে। আবার আমি একটুখানি বেরিয়েছিলাম বাইরে, কি করব কি না করব। আর এই যে সেই লাস্ট মুহূর্তটাতে বস, মানে বলে বোঝানো সম্ভব নয়, হয়তো তোমরা দেখলে বুঝতে পারবে আমার চোখ দিয়ে রীতিমতো জল চলে এসছে, মানে এই খুশির মুহূর্তটা। আর সুমনাকে অ্যাট লাস্ট আমাদের সামনে নিয়ে এসে ওকে বেডে দিল। এই হলো আমাদের তিনজনের প্রথম ফ্রেম, যেটাতে আমরা তিনজন একসাথে আছি। তো এর পরের ভিডিওতে আবার আসছি, সঙ্গে থাকো, দেখতে।